এই জাবালে নূর, একে হেরা গুহাও বলা হয়ে থাকে। আল্লাহ তাআলা নাজিল করা পবিত্র কোরআনের প্রথম আলোয় আলোকিত এই পাহাড়, যে পাহাড়ের গুহায় আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী লাভে ধ্যানমগ্ন থাকতেন। বিশ্বব্যাপী যে পাহাড়কে গারে হেরা বা হেরা গুহা নামেই মানুষ সবচেয়ে বেশি চিনে থাকে। বর্তমানে সেখানে ওঠার জন্য, সেই গারে হেরা জিয়ারত করার জন্য, দেখার জন্য, অথবা সেখানে দুরাকাত নামাজ আদায় করার জন্য কেউ যদি যেতে চান, তাহলে তাকে শক্তিশালী হতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে, যথেষ্ট তার মধ্যে শক্তি থাকতে হবে, সামর্থ্য থাকতে হবে। আচ্ছা, কারণ কি? কারণ হচ্ছে এক ঘন্টারও বেশি সময় লেগে যায় সেখানে উঠতে। প্রায় এক হাজার ফুট উচ্চতা। সমতল ভূমি থেকে পাহাড়ের উপর দিকে প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ ফুট পথ গাড়িতে যাওয়া যায়। এখন এই সিস্টেম করা হয়েছে। সেখান থেকে আটশো নব্বই ফুট উচ্চতায় হেরা গুহা অবস্থিত। আটশো নব্বই ফুট আপনাকে পায়ে হেঁটে যেতে হবে, বাকিটা আপনি কি দুশো থেকে আড়াইশো ফুট আপনি গাড়ির মাধ্যমে যেতে পারবেন ইনশাল্লাহ। হেরা গুহায় যেতে আরও প্রায় একশো ফুট রাস্তা পাড়ি দিতে হয়, কেননা পাহাড়ের চূড়া থেকে বিপরীত দিকে একটু নিচে অবস্থিত হেরা গুহায় যাওয়া বেশ ঝুঁকিপূর্ণ। হেরা গুহাটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় না হলেও সেখানে যেতে হলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে হয়। সেখানে ওঠা ছাড়া ওই হেরা গুহায় যাওয়ার কোনো বিকল্প রাস্তা নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় ধ্যানমগ্ন ছিলেন। সেটি আকারে একটু ছোট, যেখানে একজন সুঠাম দেহী মানুষ ঠিকভাবে নড়াচড়া করতেই কষ্টকর হয়ে যায়, এতটা ছোট। সেই হেরা গুহার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন ছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।